Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে রাজাসন, আমি চমৎকার 3 শতাংশের একটা বাড়ির তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে একটা সীমানা, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স গেট, আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, ভিতরে কিছু অংশ খালি রয়ে গেছে। এই যে বাড়িটা চমৎকার ডিজাইনের বাড়ি ভিউয়ার্স। এই যে বাইরে ব্যবহার করার জন্য গেস্টের একটা টয়লেট ভিউয়ার্স। এই যে দেখেন বাইরের অংশটা,
আছে আছে।
লাইটগুলো একটু জ্বালায় দাও, লাইটগুলো। ভিউয়ার্স, এই যে ডাইনিং ড্রয়িং, এই যে কিচেন ভিউয়ার্স, এক ডাবল গ্যাস,
হ্যাঁ, কথা কই এই করুন না হোক।
এক ডাবল গ্যাস, চমৎকার সিস্টেম ভিউয়ার্স।
আচ্ছা, আর ওই যে একটা বাড়ি আছে নিচে আমরা, বুঝছো?
এই যে ভিউয়ার্স টয়লেট,
পেয়ারা বাগান না, এই যে মসজিদ আছে না,
এই যে ভিউয়ার্স বেডরুম একটা, অনেক বড় বেডরুম ভিউয়ার্স। এই যে ডাইনিং ভিউয়ার্স, এই যে ড্রয়িং
এই যে বেডরুম এদিকে আছে।
সেটাই সেটাই।
ভিউয়ার্স, এই যে ড্রয়িং কাম বেড
এই পোলার ইয়ে আছে না,
ভিউয়ার্স, এই যে বেডরুম আর একটা।
নেট আমি তো দিতে পারি না, আমি এগুলো কম ছেলে থাকতে পারে।
ভিউয়ার্স, একটা, দুইটা, তিনটা,
পাঁচটা।
চারটা, পাঁচটা রুম, পাঁচটা রুম, টয়লেট, বাইরে একটা, ভিতরে একটা, কিচেন একটা, সব মিলে ভিউয়ার্স ডেকোরেশন যে চমৎকার, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে, দেখলেই পছন্দ হয়ে যাবে। রিজনেবল রেটের মধ্যে পাবেন। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর রেটটাও রিজনেবলের মধ্যে পাবেন। টাকার প্রয়োজনে দ্রুত ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিফ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
মাসুমের।